वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में।
বয়সের সাথে সাথে মানুষের সব কিছু বদলে যায়। আগে আমি জেদ ধরতাম আর এখন ধৈর্য ধরি। মানে আগে যখন একটু ছোটো ছিলাম বা বিয়ের আগে যখন বয়সটা মানে অতটাও বুঝতাম না যে এই জিনিসটা পেতে গেলে বাবা মায়ের কষ্ট হয় বা এখন দিতে পারবে না, সেগুলো আগে বুঝতাম না। আগে শুধু জেদই ধরতাম, এটা আমার চাই চাই। আর এখন ধৈর্য ধরি কখন জিনিসটা হবে। এটাই হচ্ছে মানে সবার মধ্যে এই জিনিসগুলো চলে আসে। তো যাই হোক, বেশি বক বক করে ফেললাম, বেশি জ্ঞানের কথা বলে ফেললাম। তো চলো, গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটি শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো। তো আমি বাসন টাসনগুলো বাইরে রেখে আসবো, এসে তারপরে প্রথমে ঘরটা ঝাড় দিয়ে নেবো। এমনি উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবারে ঘরটা ঝাড় দেবো, ঘর ঝাড় দিয়ে বাসন নিয়ে সোজা বাইরে চলে যাব।
वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी के सब समाते हैं सात फेरों में, सात फेरों में, सात फेरों में, सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। वक्त के साथ जाने कितने ही मोड़ आते हैं सात फेरों में। रंग जितने हैं जिंदगानी।
তো ফাইনালি আমার সমস্ত বাসন মাজা হয়ে গেছে, আর এখন আমি ঘরটাকে মুছে স্নান করতে যাব। তাহলে আমার ঘর বারান্দা মোছাও হয়ে যাবে, মোটামুটি বাসি কাজকর্ম সব হয়ে যাবে। এবার আমি স্নান করে এসে রান্না করব।
कितने ही मोड़ आते हैं सात फेरों में, रंग जितने हैं जिंदगानी के।
তো ফাইনালি আমি স্নান করে চলে এসেছি, আর এসে দেখো ডালটাও বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণই, ডালটা সেদ্ধও হয়ে গেছে। এবার আমি ডালটা ফোড়ন দেবো, আর আজকে ডাল করব পেঁয়াজ দিয়ে। আর এদিকে আমি কড়াইটা গরম হওয়ার জন্য গ্যাসটা কমিয়ে রেখে সোজা চলে এসেছি ঘরে। আর একটু মুসুর ডাল কাঁচা লঙ্কা দিয়ে বাটবো, বেটে পেঁয়াজ দিয়ে বড়া করা হবে। তো আজকে ডাল আর বড়া, আর কিছুই না, একদম হালকা খাবার। আর আজকে রান্নার টাইমও পাইনি, একটু ব্যাংকে যেতে হয়েছিল, তো সেই কারণে আজকে রান্না করতে পারিনি। ওই যে ব্যাংকে একটু লোনের জন্য দৌড়াদৌড়ি করছি সেই জন্য। আর যে কথা আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি সেই কথাটা তোমাদেরকে আবারও একবার বলছি, তোমরা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। আর যারা আমার পুরনো বন্ধু, যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে পাশে রয়ে গেছো, তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর একটা জিনিস কি জানো বন্ধুরা, মানে বয়সের সাথে সাথে মানুষ সব কিছু শিখে যায়। আগে বায়না করতাম সব কিছু কেনার জন্য, ধৈর্য রাখতাম না, আর এখন সব কিছুর জন্য ধৈর্য রাখতে হয়। তো দেখো এদিকে কথায় কথায় আমার ডালও বাটা হয়ে গেছে, অল্প ডাল বলে একটা বাটিতেই বাটা হয়ে গেল ছোট। আর এদিকে আমার স্নান টান সমস্ত কিছু হয়ে গিয়েছে। এবারে ওদিকে আমি পেঁয়াজ ভাজা বসিয়েছি, তো মেয়েকে বললাম একটু পেঁয়াজ ভাজাটা গিয়ে নাড়, ও ওইদিকে নাড়তে গেল। আর এদিকে দেখো আমার ডাল বাটাটা কমপ্লিট হয়ে গেছে, সমস্ত চারটে লঙ্কা দিয়ে। আর এই যে এইদিকে পেঁয়াজটা ভাজছি, পেঁয়াজটা ভাজাও হয়ে গেছে। এবার আমি ডালটা ঢেলে দেবো। আজকে রান্না করছি পেঁয়াজ ডাল, গন্ধরাজ লেবু নেই, শেষ হয়ে গিয়েছে, ওই জন্য আর পাঁচফোড়ন ডাল বানালাম না, যার জন্য আজকে পেঁয়াজ দিয়ে ডাল বানানো হলো ঝাল ঝাল করে। আর অনেকগুলো লঙ্কা কেটে দিয়েছি, আজকে জানি না কেন খুব ঝাল খেতে ইচ্ছা করছে, সেই কারণে খুব ঝাল ঝাল করে ডাল আর ঝাল ঝাল করে বড়া, মানে কী যে খাবো আজকে, খুব সুন্দর খাবো।
অনেক দিন পরে এরকম হালকা খাবার হচ্ছে। ভাজাভুজি তো রোজ লেগেই থাকে। আর ডাল আর বড়া দিয়ে দুপুরে খাবো, আর যা ডাল থাকবে রাতে ডিম ভেজে নেবো, হয়ে যাবে। তো ওদিকে ডালটা হয়ে গেছে, আর এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আর অনেকটাই তেল দিয়েছি একসাথে, যাতে অনেক বড়া হয়ে যায়, বারবার করে মানে করতে না হয়। আর বেশি করে তেল দিলে একবারে অনেকগুলোই বড়া হয়ে যায়। আমি দুবারে বড়া দেবো, হয়ে যাবে দুবারে বড়া। আর এদিকে দেখো আগের বার বড়া করেছি, একটা বড়া গ্যাসের ওপর পড়ে রয়েছে, ওটাকে এখনও তোলা হয়নি। তো এই যে আমি বড়াগুলোকে দিয়ে নিচ্ছি, এবার বড়াটা ভাজা হয়ে গেলেই খেয়ে নেব। তো চলো সঙ্গে থাকো।
रंग जितने हैं जिंदगानी के।
তো ফাইনালি ডাল বড়াও কমপ্লিট হয়ে গেছে। আর এইবারে আমরা দুপুরের খাবার খেতে বসে গেছি। আজকে এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হবে।